এবার চূর্ণী নদীতে কুমির আতঙ্ক ঘটনায় নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হলো নদিয়ার রানাঘাটে। স্থানীয়দের দাবি, এই প্রথম চূর্ণী নদীতে তারা কুমির দেখতে পেয়েছেন। সম্প্রতি নদিয়ার ভাগীরথী নদীতে একাধিকবার কুমির দেখা দেওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা জেলা জুড়ে। এবার সেই রেশ কাটতে না কাটতে আবারও চূর্ণী নদীতে কুমির আতঙ্ক।
তোমার লগে।
যদিও নদীতে কুমির দেখা দেওয়ার পর থেকে অনেকেই করছেন না স্নান, মৎস্যজীবীরা মাছ ধরা বন্ধ রেখেছেন।
এই দেখ,
এখন দেখার নতুন করে চূর্ণী নদীতে কুমির আতঙ্কের ঘটনায় কি ব্যবস্থা গ্রহণ করে বন দপ্তর।
হয়ে গেল গা।
সব প্রমাণ দিয়ে তো পাঠার লাগবো সবাই রে।
ওরে বাপ, বিশাল রে। ঘুরতাছে ঘুরতাছে, সিঁদুর দিকে আইতাছে।
বল। হ্যাঁ।
এরা এতক্ষণ তো কি বাল ছিলাম আমি।
আমি রানাঘাট এক নম্বর ব্লকের মুসুন্ডা গ্রাম পঞ্চায়েতের যে নৌকো চলে ঘাট আছে, সেই ঘাটের পাশে আমি কদিন ধরেই বিগত কদিন ধরে মাছ ধরতে যাই। তা গতকালকেও গিয়েছিলাম। তা হঠাৎ দেখছি আমাদের ছিপের পাশে একটা কুমির ভেসে উঠেছে। তখন আমরা ভয় পেলাম, ভয় পেয়ে সরে গেলাম। তারপরে আশেপাশে যারা জমিতে ওই নদীর ধারের ফাঁকা জমিতে ছাগল টাগল চড়ায়, ঘাস ফাস খায়, তারাও ভয়ে ছাগল টাগল নিয়ে বাড়ি চলে গেল। আমরা জানি বিগত দিনে আমরা দেখেছি বা শুনেছি ভাগীরথী নদীতে কুমির দেখা গিয়েছে।